আল্লাহ, এই যে বসেন, মিডিয়ার দায়িত্ব আপনারে দেয় নাই, বয়। এই যে দুলাভাইয়ের পোলা হয় বয়, মারহাবা বলেন। যারা দাঁড়ায় আছেন মাদ্রাসার সামনে, যদি ভিতরে এসে বসতেন না খুব ভালো লাগতো। আমি জানি আপনি অনেক দামি মানুষ, আপনি আমার কথায় আসবেন না, কিন্তু তারপরও আপনারে রিকোয়েস্ট করে বলছি, আমি মুসাফির মানুষ তো, আসেন। যখন বোর কাছে বইলেই আইছেন, চাদরটা দেও তো, কামটানা নাকি মোসরা কামটানা মাদ্রাসার মাহফিল, একটু ওয়াজটা শুনে আহি। কিন্তু ওয়াজ শোনার সুন্নাত তরিকা হলো একটু সামনে আগায় বহেন না, হুজুরে বইতে কষ্ট হইতেছে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এ আল্লাহর ওলিরা, মাদ্রাসার সামনে যারা দাঁড়ায় আছেন, আমি রিকোয়েস্ট করবো ভিতরে ঢুকে পড়েন। আর যাদের সামনে এক ইঞ্চি জায়গা আছে একটু সামনে আহেন। চাচা এদিকে আহেন। হাত করে রয়েছে বেটা, কি করবো না করবো তাল পাইতেছে না, তাল ভাল আড়াই হেলাইছে বেটায়। এদিকে আহেন, এই যে আল্লাহর ওলির সামনে আহেন। ওই যারা হাসতাছে বয়ে বয়ে, আর বাবা রে কান কোন ডাইকে দিয়েছে বেটায়। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ জায়গা করে দিছি, এরপরে যদি মাদ্রাসার সামনে দাঁড়ায় থাকে, বাড়ি ঘর তুমি তুই চিনো, ও যেন ঠিক মতো বাইতেও যাইতে না পারে। চাচাই চিন্তা করে মগাটা তো আমার, ও মরে গেলে আমি পামু কই পোলারে। তাহলে আপনার পোলারে কন ওই স্টেজের ভিতরে আয়া পড়ুক, জোরে কন আমিন, আরো জোরে, আরো জোরে। এবার কন, এই যে যে মিলে মিলে বইছেন, শীতটা কম লাগতেছে না? দেখেন রসুলের একটা হাদিসের দাম কত, একটা সুন্নাতের কত দাম। রসুলের সাথে জান্নাতে যাবেন ওটা থাক, ওই সাবজেক্ট থাক, কিন্তু আপনি এই মাজমার মধ্যে শীতের দিক দিয়ে তাকান। আপনি যদি নবীর সুন্নাতটাকে আমল করার লেগে গায়ে গায়ে মিলে মিলে বসেন, এক নম্বরে আপনি গুনাহগার, কিন্তু আপনার সামনে যে বয়ে রয়েছে হে নেককার। আল মারউ মাআ মান আহাব্বা, আপনি যে তার শরীরের সাথে অ্যাডজাস্ট করলেন না, তার সাথে একটা প্রেম হইল। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার। মাউত হলো দুইটা লাডি দিছে কত বড়। এবারে এখানে রাজনৈতিক দল আইছে যে মাউথ চল্লিশটা লাগাইছো, উড়াইতে পারতাছি না, কয়বার খতম হয় হাত আল্লাহ জানে। বাটফার গুলা প্রতিদিন এই কাম করে। মাউথ লাগাই দুইটা, দুইটার জায়গা কর লাডিটা, ও লাডি একটা লাগাইছে আইলে লাঠি, গরু পিটানো লাঠি, দেখেন গেল কত বড় একটা লাঠি লাগাইছে বেড়ায়। হাতটা যে উঠামু লাগার লাগে একবার প্রথমে উঠছে গেছে আমরা, পরের বার কেন গেলাম শহীদ হইয়া। এ আওয়াজ বাড়াও, টন বাস বাড়াও, মাস্টার বাড়াও, ইকু অফ থাকবে একবারে, রিভার হালকা ঝাপসা মারো।
তোমারে ঠিক করি আগে, তারপরে মাহফিলে। মারহাবা বলেন। একটা মাহফিলের সবচেয়ে মেন হলো মাইক, ঠিক না বেঠিক? আরো জোরে জোরে জোরে। হয় নাই? মাস্টার বাড়াও, একসাথে ইকো অফ করো। সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। রিভার হালকা দাও। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে। চাক চাক করে রয়েছে, সুদ খান খান বাইতে যেখানে এখানে কথা কর। আমার একদিনের ওয়াজে কি তুমি সুদ ফিরবানি? বুড়া আমি জানি, তুমি না খাইলেও তোমার পোলার বউ চিংকিম পাকা খাইতেছে যায় দরকার। পোলায় কামায় ভ্যান চালাইয়া আর বউ সুদ এটা লাগায়। কথা কন না কেন? স্বামীরে তাড়াতাড়ি বুড়া বানায় কেডায় জানেন? বৌদি বৌদি। স্বামী ভ্যান চালায় টাকা কামায়, পাঁচ হাজার টাকা হয়েছে, হে সুদের লাগায়। কথা কন না কেন? এইগুলো সরান। আল্লাহকে সাক্ষী রেখে বলছে, একটা কোরআন শরীফ আনেন, কেউ যদি সুদ খায় তার যৌবন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। যে কেউ যদি সুদ খায় তার মার সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ লইয়া আপনি দুনিয়ায় খুব আরামে থাকবেন, মোসে মাসে খালি টাহি মাছ আর লাউ কিনবেন, আরামে খাবেন, আল্লাহ কাছে আরাম ছুড়াই দেব। যেটা যে সুদ খায় সে যেন আল্লাহর সাথে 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 যুদ্ধে নেমে যায়। আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি আরামে থাকবেন, শরীরের ভিতরে এত বড় বড় বাসা বাঁধবে রোগে, যা কামাইছিলেন ওর চল্লিশ গুণ টাকা ডাক্তারে দিয়ে মরতে হইব। এই তোকে কোনডারে উঠামু? এই যে ছয়জন এক জায়গায় বসেছ না, ছয়জন ছয় জায়গা নেন তো, ব্যাটারিগুলো পাল্টান, ওই একটা আর এক জায়গা নেন, কারণ এক জায়গায় বই এই বেড়ে তোরে কিন্তু নিমু পিছনে, খাওয়া বন্ধ কর। আল্লাহু আকবার বলেন। বসো বাবা, এই যে সোনা পাখি ওইখানে বসো তুমি। আর এই এই যে এই যে ডিজিটালটারে আপনি একটু টান দিয়ে পিছন নেন, এই যে এটা হয়, এটা বাতিটা, এটা খুব ডিজিটাল। আর মাহফিলটাকে সোজা করি, আপনাদের ডিস্টার্ব একটু পরে ডিস্টার্ব পাবেন, এই জন্য ডিস্টার্বটাকে ঠিক করি। যেরকম মারহাবা। আল্লাহ আপনি এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলে যারা আসছে বসছে তাদের সকলকে মাফ করেন, আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। বাজান, এই পৃথিবীতে সবচেয়ে বড় দামি জিনিসের নাম হলো ঈমান।
ঠিক না বেঠিক? আপনি বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, স্বর্ণের খাটে ঘুমান, রূপার গেলাসে পানি খান, আপনার মতো দামি মানুষ এলাকায় এত বড় মাতবার মানুষ কেউ নাই, কিন্তু আপনি ইমান নাই। একটা কুত্তার দাম আছে, আপনার সেই দাম নাই। কথা কন। আমি জানি আপনারা খুব ভালো মানুষ, এলাকার মানুষ, খুব ভদ্র মানুষ। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বলে দিছে, খুব ভালো হইছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি একদিন ওয়াজ করে যাব, পরের দিন মাদ্রাসার ক্ষতি হবে, এই কাম আমি করি না। তবে সামনে যদি আয়া যায় চলবে। চিংকিম পাকাচি, আপনার মতো চান্দু দুই টাকা মাদ্রাসায় না দিলে কিচ্ছু আসে যায় না। কথা বলেন না কেন? জোরে কন। চাচা খুঁড়ি একটা ঠেহাইয়া বইছে, বাবা সোপা লইয়া বইছে, মুখই খুলে দেয়। একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে। এই আল্লাহর হাত দুইটা উঁচা করে ডাক দেন তো, জোরে একটা ডাক দেন, দেন জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন জোরে, জোরে জোরে জোরে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে পারবে। আল্লাহ, এই কনকনে শীতের মধ্যে তোমার পাগলগুলি এই মাদ্রাসার মাহফিল সেই ফজরের পর থেকে বয়ে রয়েছে।